প্রিয় স্টুডেন্টস, আজ আমরা জানব থিগমোট্রপিক ও নেগেটিভ থিগমোট্রপিক সম্পর্কে। থিগমোট্রপিক কাকে বলে, কোন উদ্ভিদের ক্ষেত্রে এটি দেখা যায়, বা নেগেটিভ থিগমোট্রপিক কাকে বলে, সেক্ষেত্রেও উদাহরণ আমরা জানব। তাহলে এসব প্রথমেই শুরু করি যে উদ্ভিদ অঙ্গের তো বিভিন্ন ধরনের চলন দেখতে পাওয়া যায়, তার মধ্যে বক্রচলন এক ধরনের চলন। উদ্ভিদ অঙ্গের বক্রচলন যখন স্পর্শ উদ্দীপক দ্বারা নিয়ন্ত্রিত হয় তখন তাকে থিগমোট্রপিক চলন বলে। স্পর্শ মানে কি? কোনো একটা টাচ বা কোনো কিছু অবলম্বনের সংস্পর্শে আসা। ধরো আমি একটা কথাই বলছি যে এই একটি উদ্ভিদ অঙ্গ আর এটি একটি কোনো আলম্ব বা কোনো একটা বিষয়বস্তু আগে থেকেই আছে, জড়। এই উদ্ভিদ অঙ্গটি যখন বক্রচলনের কারণে বৃদ্ধি পেতে পেতে এর সংস্পর্শে আসলো, অর্থাৎ এই যে স্পর্শ পেল, তার ফলে এই উদ্ভিদ অঙ্গের যে চলন দেখতে পাওয়া যাবে সেই চলনকে বলা হবে থিগমোট্রপিক চলন। উদাহরণ দিলেই বিষয়টি আশা করি তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। যেমন যে সমস্ত লতানো গাছ আছে, সেই লতানো গাছের আকর্ষ কোনো অবলম্বনকে স্পর্শ করলে যে উদ্দীপনার সৃষ্টি হয় তার প্রভাবে উদ্ভিদ অঙ্গের বৃদ্ধি ঘটে এবং ওই অবলম্বনকে পেঁচিয়ে ধরে ওই উদ্ভিদ অঙ্গটি বৃদ্ধি পেতে থাকে। আর উদ্ভিদের এই ধরনের বৃদ্ধিকে বা চলনকে বলা হচ্ছে থিগমোট্রপিক চলন। অর্থাৎ লতানো উদ্ভিদের ক্ষেত্রে যে চলন দেখতে পাওয়া যায় সেই চলন হচ্ছে থিগমোট্রপিক। যেমন আমরা বলতে পারি শিম, কুমড়ো, বটবটি, এদের ক্ষেত্রে এই ধরনের চলন আমরা দেখতে পাই। এবার আসছি নেগেটিভ থিগমোট্রপিজম সম্পর্কে। উদ্ভিদের মূল মাটির নিচে বৃদ্ধি পায়। ব্যতিক্রম আছে, কিছু কিছু উদ্ভিদ আছে যাদের বায়বীয় মূল দেখতে পাওয়া যায়, যেমন গুলঞ্চ, অর্কিড, রাসনা, এগুলো হচ্ছে পরাশ্রয়ী উদ্ভিদ এবং এদের ক্ষেত্রে যে মূল সেটা হচ্ছে বায়বীয় মূল, অর্থাৎ মাটির ওপরে থাকে। কিন্তু বাকি যে সমস্ত বেশিরভাগ উদ্ভিদ আছে তাদের ক্ষেত্রে তাদের মূলগুলি প্রধানত মাটির নিচে থাকে। সেই উদ্ভিদের মূল যখন বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পেতে গিয়ে যদি কোনো কিছু দ্বারা বাধাপ্রাপ্ত হয় মূলাগ্র, তখন সেই মূলের অগ্রভাগ সেই বাধা স্থান থেকে দূরে সরে যায়। অর্থাৎ কোনো একটা গতিপথের দিকে আগত কোনো উদ্ভিদের মূল যখন কোনো বাধা পাবে, সে বাধাপ্রাপ্ত হওয়ার পর ওই দিকে আর না বৃদ্ধি পেয়ে মূলটি আস্তে করে বেঁকে বৃদ্ধি পাবে, অর্থাৎ ওদিকে আর না গিয়ে অন্য কোনো দিকে বেঁকে যাবে। এই যে বৃদ্ধি পাওয়ার মূলের অগ্রাংশের বেঁকে যাওয়া বা দিক পরিবর্তন করার ঘটনা, একে বলা হচ্ছে নেগেটিভ থিগমোট্রপিক চলন। তাহলে নেগেটিভ থিগমোট্রপিক চলন কোথায় দেখতে পাওয়া যায়? উদ্ভিদের মূলে। আর থিগমোট্রপিজম কোথায় দেখতে পাওয়া যায় বা থিগমোট্রপিক চলন কোথায় দেখতে পাওয়া যায়? লতানো উদ্ভিদদের ক্ষেত্রে এই থিগমোট্রপিক চলন দেখতে পাওয়া যায়। আজ এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবে আর মন দিয়ে পড়াশোনা।